ফ্রাইডেতে রাত্রে একটু বের হয়েছিলাম, যেহেতু পরের দিন বাড়িতে যাব তাই কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম, সাথে একটা স্পেশাল মানুষের জন্য কিছু ফুল কিনলাম, আর সাথে খাওয়া দাওয়া তো ফ্রি ছিলই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Rubina Ananta from my page Shokher Page. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছো। কয়েকদিন পর চলে আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। তো আমরা শুক্রবারে বিকেলবেলা একটু বের হয়েছিলাম বাহিরে। যতই কিনি না কেন জীবনে কিছু জিনিস আমার কাছে চাইলেও আমি বেশি দিন রাখতে পারি না। সেটা হলো চিকন ক্লিপ, সেফটি পিন, বুরুজ, চুলের ব্যান্ড, আলপিন আর চুলের যে চিকন খোপাগুলো হয় ওইগুলো। এই জিনিসগুলো আমি যতই কিনি না কেন আমার কাছে বেশি দিন থাকে না, কিছুদিনের মধ্যে এইগুলো কিভাবে যেন উধাও হয়ে যায়। তারপর কেনাকাটা শেষ করে এই যে বাইরে এসে দেখি আলুর চিপস বিক্রি করছে, তো ওখান থেকে কিছু চিপস নিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। সন্ধ্যার সময় এইভাবে শহরের মধ্যে হাঁটতে কিন্তু ভালোই লাগে। তারপরে এখানে দেখি লোভনীয় গরম গরম ভাপা পিঠা বিক্রি হচ্ছে। তো এইগুলো দেখতে এত লোভনীয় লাগছিল যে না খেয়ে আর পারলামই না। আর এই পিঠাটা দেখতে যেরকম লোভনীয় খেতেও কিন্তু সেরকমই মজা ছিল। তারপর আবার পাশের দোকানে দেখি গরম গরম পাটিসাপটা পিঠা বিক্রি করছে। আর এই পাটিসাপটা পিঠা আমার অনেক বেশি পছন্দ, তাই আরবের বাবাকে বললাম একটা করে খাওয়া যেতে পারে। তাই আমরা তিনজন এখানে তিনটা পিঠা নিয়ে নিলাম। এই পিঠাটা আমার আরবও অনেক বেশি পছন্দ করেছিল। আর তোমাদের ভাইয়া এখানে একটা পাকান পিঠা নিয়েছিল, সেটাইও খাচ্ছিল। তারপরে আবার আমরা চলে গিয়েছিলাম আরবের জন্য পানির একটা পট কিনতে। আরব কিন্তু এখন আর পটে পানি খায় না, ও আমাদের মতো গ্লাস বা কাপে পানি খেতে পারে। কিন্তু সমস্যা হয় বাইরে এসে পানি খাওয়ার সময়। আমরা যেমন বাহিরে এসে কিছু খাবার পর বোতলে করে পানি খেয়ে নিই, কিন্তু ও তো সেটা পারে না, কারণ ও ছোট মানুষ। যে কারণে বাহিরে আসলে ওর জন্য পটে পানি নিয়ে আসতে হয়, যেটা থেকে মুখ বাঁধিয়ে ও সহজেই পানি খেয়ে নেয়। আর ওর আগের পটটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, যে কারণে ওর জন্য একটা পট কিনে নিলাম। তারপর চলে আসলাম ফুলের দোকানে ফুল কিনতে আমাদের একটা স্পেশাল মানুষের জন্য। আর এই স্পেশাল মানুষটা কে আর কার জন্যই বা ফুল কিনছি সেটা জানতে হলে আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশেই থাকবে। এই ফুলগুলো যখন দোকানে থাকে কি সুন্দর টাটকা থাকে, কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পর যতই পানির মধ্যে রাখি আর যেখানে রাখি না কেন কেমন জানি মনে হয় একদিনের মধ্যেই সব ফুল নষ্ট হয়ে যায়। তারপর এই যে ফুলের দোকান থেকে ফুল কেনা শেষ করে তারপর আবার আমরা চলে যাই চটপটি খেতে। আর এখানকার এই চটপটিটা যে কি পরিমাণের মজা তা বলে বোঝানো যাবে না। আমি যতবারই বাহিরে আসি না কেন আরবের বাবাকে আমি বলি এই জায়গা থেকে যেন আমাকে চটপটি খাওয়ায়, আর ইদানিং সে বুঝেই যায় বাহিরে গেলেই আমাকে নিয়ে যায় ওই চটপটির দোকানে। আর এখানকার শুধু চটপটি নাই, এখানকার ফুচকাটাও অনেক বেশি মজা। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।